ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বারবার পরিযায়ী শ্রমিকরা কেন আক্রান্ত হচ্ছেন?
দেখুন, বাঙালি বিদ্বেষ যেভাবে জন্ম দিয়েছে এবং বিভিন্ন রাজ্যে বাঙালি বিদ্বেষের কারণেই কিন্তু বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারটা হচ্ছে। বিশেষ করে বাংলা ভাষায় কথা বলাটা এখন ভারতে অপরাধ হিসেবে গণ্য করছে। কারা গণ্য করছে? বিজেপি শাসিত রাজ্যগুলোর কিছু উগ্র হিন্দুত্ববাদী সংস্থা, সংগঠন, তারাই কিন্তু বাঙালিদের ওপর বারবার এই দুষ্কৃতীরাই তাদের মারধর করছে, অত্যাচার করছে, হেনস্থা করছে এবং এমনকি খুন পর্যন্ত করেছে। আমরা বিগত দিনে দেখেছি সাবির মালিককে তার খাদ্যাভ্যাসের সন্দেহের জন্য তাকে কিন্তু পিটিয়ে খুন করেছে হরিয়ানাতে। তো এই যে ঘটনাগুলো বারবার ঘটছে, অথচ সেখানকার প্রশাসন কিন্তু সেই ধরনের কড়া পদক্ষেপ নেয় না সেই সব দুষ্কৃতীদের ক্ষেত্রে। কিন্তু আপনি পশ্চিমবাংলায় দেখুন যে এই যে কিছুদিন আগে আমরা হাওড়ায় দেখলাম একজন টোটোওয়ালাকে একটা ছেলে তাকে হেনস্থা করলো, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে। বা পশ্চিমবাংলায় এটাও দেখবেন না যে অন্য রাজ্যের, এখানে তো 1 কোটির উপর বাইরের মানুষ আসে কাজ করতে, তাদের কিন্তু হেনস্থার শিকার হচ্ছে, এইরকম কিন্তু আপনি খবর দেখতে পাবেন না। বা এখানকার প্রশাসন কড়া হাতে যেমন দমন করে, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোর ক্ষেত্রে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের সংখ্যা কিন্তু বহুগুণ বেড়ে গেছে। আর এটার মূল কারণ হচ্ছে বাঙালি বিদ্বেষ।
পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ কতদিন থেকে কাজ করছেন?
দেখুন, পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ প্রায় 2018 সাল থেকে এরা কাজ করে এবং পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের মূলত কাজ হচ্ছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে এবং তাদের বিভিন্ন কর্মক্ষেত্রের সমস্যাগুলো দেখা এবং কর্মক্ষেত্রে কোনো পরিযায়ী শ্রমিক যদি বিপদে পড়ে বা কর্মক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যায় যদি তারা পড়ে, সেখান থেকে তাদের পরামর্শ দেওয়া এবং উদ্ধারের চেষ্টা করা সাধ্যমতো তারা করেও থাকে। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ গোটা ভারতবর্ষেই তারা বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের উদ্ধার করে থাকে বিভিন্ন সমস্যা থেকে।
বিভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, এমনকি পিটিয়ে পিটিয়ে তাদেরকে মারা হচ্ছে, তো এইরকম অভিযোগ আপনাদের কাছে বর্তমান পরিস্থিতিতে কতগুলো এসে পৌঁছেছে?
দেখুন, গুজরাট থেকে, শুধু গুজরাট রাজ্যেই আমাদের কাছে এসছে প্রায় 68খানা মতো, ঠিক আছে। আর গোটা রাজ্যে যদি বলতে পারেন তাহলে হাজার খানেকের ওপর অভিযোগ আমরা পাচ্ছি না, কারণ পুলিশ কিন্তু প্রথমেই তাদের মোবাইলগুলো কেড়ে নিচ্ছে এবং তাদেরকে আটক করছে। কিন্তু পুলিশ আবার আমাদেরকে বিভিন্ন জায়গায় আমরা যখন পুলিশের সঙ্গে কথা বলছি তখন তারা কিন্তু ডিনাই করছে যে না, আমরা তাদেরকে আটক করিনি, আমরা তাদেরকে একটা জায়গায় রেখেছি, কিন্তু মোবাইল ফোন দিচ্ছে না এবং দিনের পর দিন তাদের পুলিশ আটকে রাখছে। রিলিজ করেছে পুলিশ, যেমন নদিয়া কালীগঞ্জের ওদেরকে কিন্তু এখনও আসতে দেয়নি গুজরাট পুলিশ, তাদেরকে কিন্তু বলেছে এলাকা ছেড়ে যাবে না। তাহলে এটা আবার কী ধরনের বিষয় যে নিজের মাতৃভূমি, নিজের দেশেই আজকে কিন্তু বাঙালিরা আতঙ্কিত এবং এটা যদি ভয়ের দেশে পরিণত হয়েছে, নিজের ভূমি আজকে ভয়ের দেশে পরিণত হয়েছে, কারণ নিজের দেশে তাকে বারবার প্রমাণ করতে হচ্ছে যে আমি ভারতীয় এবং আমি বাঙালি, পশ্চিমবাংলার বাসিন্দা। পরিবারের লোক আমাদের সঙ্গে কথা বলছে যে আমার যে বাড়ির কাজ করে যে পুরুষটা, সে আজকে বাইরে আছে, সে ফিরতে পারবে তো? এই আতঙ্কের মধ্যে আজকে ভারতবর্ষের এই সব বিজেপি শাসিত রাজ্যগুলোতে সৃষ্টি করেছে এবং মানুষ নিজের দেশেই আজকে অবহেলিত, অত্যাচারিত, হেনস্থা এবং খুন হয়ে যাওয়ার ভয় পাচ্ছে। এ নিয়ে আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারকে চিঠি করেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রককে, যে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে, কিন্তু কেন্দ্র সরকার কোনো সদুত্তর গ্রহণ করেনি বা সেই ধরনের কোনো নিশ্চয়তা দেয়নি যে তাদেরকে হেনস্থা বা লাঞ্ছিত বা খুন হওয়া থেকে রক্ষা করা যাবে। এইটা কিন্তু খুবই খারাপ এবং কেন্দ্র সরকারের যে গা ছাড়া উদাসীনতা মনোভাব বাঙালিদের প্রতি বিজেপি সরকারের, এটা লজ্জাজনক বলা যেতে পারে। কারণ একটা শ্রমিক ও সব রাজ্যেই কাজ করতে পারবে, এটা তার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু সেই অধিকার কিন্তু বিঘ্নিত করছে এই বিজেপি শাসিত রাজ্যগুলোর এবং কেন্দ্রীয় সরকার।
বর্তমান যেসব রাজ্যে বাঙালিরা পরিযায়ী শ্রমিক কাজ করছেন এবং পশ্চিমবাংলার যেসব জেলাতে কাজ করছেন, তাদেরকে এখন কি আশ্বস্ত করতে চাইছেন?
দেখুন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যেই আমি বলছি যে সবসময় সতর্কতা অবলম্বন করবেন, আপনার আশেপাশের পরিবেশ সম্বন্ধে খেয়াল রাখবেন। যদি পরিবেশের খারাপ অবস্থা হয় বা অবনতি হতে দেখেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং স্থানীয় প্রশাসনের সঙ্গেও যোগাযোগ করবেন।
পরিযায়ী শ্রমিকরা কোন কোন ডকুমেন্টস তারা নিজের কাছে রাখবে?
বিশেষ করে আধার কার্ড অবশ্যই সঙ্গে রাখবে। আধার কার্ড, ভোটার কার্ড, যেগুলো ভারতীয় ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে নথিবদ্ধ আছে। একজন মানুষ ভোট দিতে গেলে যেসব কাগজ দেখাতে হয় ভোটদানের অধিকারের ক্ষেত্রে, সেই সব কাগজগুলোই কিন্তু তারা রাখবে।
আপনার পরিচয়টা দেবেন?
আমি আসিফ ফারুক, পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক, পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ।
আপনারা শুনলেন পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ, গোটা ওয়েস্ট বেঙ্গলে ইনাদের টিম রয়েছেন। আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যখন হেনস্থা হচ্ছেন, তখন পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ কঠোর হাতে কাজটা করার চেষ্টা করছেন এবং পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, যিনারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক রয়েছেন এবং আমার পশ্চিমবাংলায় বিভিন্ন জেলায় যে পরিযায়ী শ্রমিকগুলো রয়েছেন, পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের যে হেল্পলাইন নম্বর রয়েছে, আপনারা কোনো অসুবিধার মধ্যে পড়লে পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চে হেল্পলাইনে আপনারা ফোন করবেন। এনারা সব সময় আপনাদের পাশে রয়েছেন এবং রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করে এনারা কাজ করে চলেছেন। ধন্যবাদ।